পাঠ্য বইয়ের 185 পৃষ্ঠার উৎপাদকের বিশ্লেষণ এর সমাধান নিয়ে আসলো। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, যেহেতু তোমাদের লিখিত পরীক্ষা হবে, তাই লিখিত আকৃতিতেই তোমাদের উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করতে হবে এইভাবে বোঝানো হলো। দেখো যে x square plus 3x plus 2, তাহলে আমরা জানি যে এখানে পদ সংখ্যা দেওয়া আছে তিনটা, তিনটা থাকলে উৎপাদকে বিশ্লেষণ করলে চারটা করতে হয়। চারটা করতে হলে প্রথমে মিডিয়াল ফ্যাক্টর আকারে সাজাতে হবে। তো মিডিয়াল ফ্যাক্টর করার জন্য প্রথমে এই টুকে আমরা লসাগু আকৃতিতে করব। টুকে যদি লসাগু আকৃতিতে করি তাহলে টুকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2 প্লাস 1 করলে হবে 3, আর 2 ইন্টু 1 করলে হবে 2। অর্থাৎ এমনভাবে আমরা একটি সংখ্যা বের করব যেটা গুণ করলে হবে 2 এবং প্লাস অথবা মাইনাস করলে হবে 3x। তাই এই সংখ্যাটা বের করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে লসাগু আকৃতিতে। এই লসাগু আকৃতিতে শুধুমাত্র এই যে 2টা অর্থাৎ সর্বশেষ যে সংখ্যাটা থাকবে ওইটাকে আমরা লসাগু করলে খুব সহজে বের করতে পারবো। অর্থাৎ 2কে 2 দিয়ে ভাগ করলে বাইরে হইব 1। আমরা ধরবো এটাকে ধরবো 2x plus 1x, তাহলে 2x আর এক্সে যখন যোগ করব তাহলে বের হবে 3x। যেমন আর আবার 2কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে বের হইব 2। এক্স স্কোয়ার প্লাস এই যে 2x plus 1x, 2x plus x, x দিলেই বোঝা যাবে যে এটা আসলে 1x, এরপর প্লাস 2, অর্থাৎ 2x plus x হচ্ছে 3x, আর 2 আর 1-এ যদি আমরা গুণ করি তাহলে 2 একে 2, এইভাবে হবে। দুই জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুই জায়গার মধ্যে এক্স আছে, আমরা দুইটা অংশে ভাগ করে নেব। দুই জায়গার মধ্যে এক্স আছে, এই জন্য একটা এক্স কমন নেব আর একটা এক্স থাকবে এটা ভিতরে, প্লাস যেহেতু এক্স কমন গেছে এই জন্য 2 থাকবে, প্লাসে প্লাস। দু জায়গা থেকে আমরা কোন জিনিসটা কমন নিতে পারি একটু দেখব। যেহেতু এক্স এক জায়গায় আছে অন্য জায়গায় নাই, তাহলে এক্স কমন নেওয়া যাবে না। 2 এক জায়গায় আছে অন্য জায়গায় নাই, নেওয়া যাবে না। একমাত্র 1, 1 দিয়ে আমরা সবগুলাকে ভাগ করতে পারি, অর্থাৎ এক্সকেও ভাগ করা যায় আবার 2কেও ভাগ করা যায়। এক্স প্লাস 2। আরেকটা জিনিস মনে রাখবা যে এখানে যে এক্স প্লাস 2 ওই পাশেও এক্স প্লাস 2, অর্থাৎ সেম হবে। এখানে যেটা ফলাফল বাইর হবে ওইটাও ফলাফল সেম বের। আর যদি সেম না বের হয় তাহলে নিশ্চয়ই তোমার এই মিডল ফ্যাক্টরে একটু সমস্যা আছে। এই সমস্যাটা সমাধান করলে আবার দেখবে যে সেমভাবেই বের হয়েছে। দুই জায়গার মধ্যে আমরা দুই জায়গার মধ্যে দেখতে পাচ্ছি যে x plus 2 x plus 2, দু জায়গা থেকে একটা কমন নেব, এক্স প্লাস 2 আর এক্স প্লাস 1।
এই হচ্ছে আমাদের এটার আনসার, অর্থাৎ x plus 2 x plus 1 into. এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্কই সমাধান করব। তোমরা দেখলে আশা করি যে আর উৎপাদকের যে সমস্যাটা এটা থাকবে না। X square minus x minus 2, এটা হলো 2 নম্বর প্রশ্ন। প্রথমে আগের মতনই আমরা মিডল ফ্যাক্টর করব। মিডল ফ্যাক্টর করতে গেলে আগে 2কে আমরা লসাগু করব, 2কে করলে 1ই থাকে, আর এটা যেহেতু মাইনাসের এক্স শুধুমাত্র, এই জন্য আমরা 2x minus x বাদ দিলে আমরা মাইনাসের একটা এক্স পেয়ে যাচ্ছি। অর্থাৎ মাইনাস 2x থেকে একটা যদি প্লাসের এক্স বাদ দিই মাইনাস এক্স থাকে। আবার 2 সাথে যদি আমরা ইন্টু 1 করি তাহলেও আমরা 2 পাচ্ছি। তো এইভাবেই আমরা মিডল ফ্যাক্টরটা সাজাবো, অর্থাৎ x square minus 2x plus x, অর্থাৎ 2x যদি মাইনাসের দিই আর প্লাসের এক্স দিই তাহলে কিন্তু আমরা মাইনাসেরই এক্স পাচ্ছি, অর্থাৎ এই পরিমাপটা এটার সাথে এটা সামঞ্জস্য বজায় থাকতেছে। তারপর হচ্ছে মাইনাস 2, 2কে আবার 1 দিয়ে গুণ করলে 2ই হয়, তাহলে আমাদের মিডল ফ্যাক্টরটা সঠিকভাবে হয়েছে। তারপর হচ্ছে x square minus 2x, x square আর এক্স দুই জায়গার মধ্যে দেখা যাচ্ছে এক্স আছে, এই জন্য এক্স কমন। তারপর হচ্ছে x minus 2, x minus 2, যেহেতু এক্স কমন গেছে এই জন্য 2। এরপর প্লাস, যেহেতু এক্স আমরা দুই পাশে দেখি না আর 2 আমরা দুই পাশে দেখতে পাই নাই, এই জন্য কমন নিতে পারছি না, 1 কমন নেওয়া যায়, কারণ এক্সকেও 1 দিয়ে ভাগ করা যায় আর 2কেও আমরা ভাগ করতে পারি। এক্স প্লাস মাইনাসে মাইনাস 2। এখন দেখতে পাচ্ছি যে এই যে অংশটা আর এই অংশটা সেম, আর সেম হওয়াতে মনে করবা যে অঙ্কটা সঠিক হয়েছে। X minus 2 x plus 1, এটা হচ্ছে আনসার। তারপর হচ্ছে আমরা 3 নাম্বারটা সমাধান করব। 3 নাম্বারটা x square minus 3x plus 2 equal x স্কোয়ারের এক্স স্কোয়ার থাকলো। আমরা প্রথমে 2কে মিডল ফ্যাক্টর করবো, আগের যে পদ্ধতিটা অবলম্বন করছিলাম ওই পদ্ধতিতেই। 2কে যদি করি আবার 1ই, তাহলে 2x plus x, আগে দিয়েছিলাম যে 2x plus x, আর এখন দেবো 2x minus x, অর্থাৎ দুইটাই মাইনাস দিলে আমরা মাইনাস 3x পাবো, আর 2কে ইন্টু করলে আমরা 2 পাবো। এইভাবে আমরা মিডল ফ্যাক্টরটা নেব। আচ্ছা, এখন মাইনাস minus 2x minus x, 2x আর x হচ্ছে 3x, অর্থাৎ 2x ও মাইনাস x ও মাইনাস, এই জন্য 3x plus হচ্ছে 2 ইকুয়াল, দুই জায়গার মধ্যে x আছে এই জন্য আমরা একটা x common নেব আর একটা x থাকে, x x x square minus, যেহেতু x common গেছে এই জন্য 2 থাকে, মাইনাস 1। দুই পাশে 1ই একমাত্র যেটা কমন নেওয়া যাবে, আর কোনো সংখ্যা কমন নেওয়ার মতো নাই, এই জন্য 1 কমন নেব, x প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে অর্থাৎ প্লাস মাইনাস মাইনাস 2। তাহলে আমরা দুইটা অংশ সেম হয়েছে, আর সেম হইলে অঙ্কটাও correct. Minus 2 x minus 2 দুইটা থেকে একটা কমন নিলাম, আর একটা হচ্ছে এক্স মাইনাস 1, এটা হচ্ছে আনসার। এরপর আমরা করব 4 নম্বরটা। 4 নম্বরটা সমাধানের জন্য আমরা যে পদ্ধতিতে এর আগে দুই তিনটি অঙ্ক করেছি এই পদ্ধতিটাই করব। X square minus 4x plus 4। তো প্রথমে 4কে আমরা মিডল ফ্যাক্টর আকারে করব, 4 অর্থাৎ 4কে আমরা লসাগু আকৃতিতে করে আর 4xকে আমরা মিডল ফ্যাক্টরটা করতে সুবিধা হবে, এই জন্য 2 2 2 2 যদি আমরা ইন্টু করি 2 ইন্টু 2 অর্থাৎ 2 দুগুণে 4, আবার 2x minus 2x minus 2x যোগ করলে আমরা কিন্তু 4x পাচ্ছি, অর্থাৎ আমরা দুইটা x অর্থাৎ minus 2x minus 2x plus করলেও আমরা 4x পাচ্ছি, আবার 2কে 2 দিয়ে গুণ করলেও আমরা যে 4 এটা পাচ্ছি। অর্থাৎ আমরা সবচেয়ে সুবিধা হয় কি লাস্টের যে সংখ্যাটাকে এটাকে আমরা লসাগু করে নিলে আমরা এগুলো মিলাতে সুবিধা হয়। এরপরে আমরা মিডল ফ্যাক্টরটা আমাদের মতো করে সাজিয়ে নিব, আর যে আকৃতিতে দেওয়া থাকবে অর্থাৎ এখানে প্লাস দেওয়া থাকলে প্লাসের মতো করে সাজিয়ে নেব, আর যদি মাইনাস দেওয়া থাকে মাইনাস আকৃতিতে সাজিয়ে নেব, তাহলেই সমাধান করতে সুবিধা হবে। তো x square x square minus 4xকে আমরা বাংলাম 2x minus 2x plus 4, অর্থাৎ 2x 2x হচ্ছে মাইনাস 4x, দুই জায়গার মধ্যে x আছে একটা x common, x minus 2 minus 2 common, কারণ হচ্ছে 2 দিয়ে 4 কেও ভাগ করা যাবে আবার 2 কেও ভাগ করা যাবে, এই জন্য 2 কমন, x এর x plus মাইনাসে মাইনাস 4কে যদি 2 দিয়ে ভাগ করা যায় তাহলে 2 পাই আর কি। আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটা আর এই অংশটা সেম, তাহলে অঙ্কটা সঠিক হয়েছে। x minus 2 x minus 2 দুইটা থেকে আমরা একটা নেব, আর এখানে x minus 2 আছে এটা বসাই দেবো, x minus 2, এ হচ্ছে আনসার।
অর্থাৎ নির্ণয় উৎপাদক দিয়ে আমরা এই ফলাফলটা লিখে দিতে পারি। তারপর হচ্ছে 5 নম্বর, আমরা 5 নম্বরটা সমাধান এইভাবে করব, x square minus 2x plus 1। সেমভাবেই আমরা 1কে যদি লসাগু করি তাহলে 1 দুইটি আসবে, অর্থাৎ আমরা যদি এইভাবে সাজাই 1 1ই পাচ্ছি, তাহলে 1 অর্থাৎ x দুইটা যদি আমরা এইভাবে করি তাহলে মাইনাস টু এক্স, টু এক্সটা আমরা পাচ্ছি। মিডল ফ্যাক্টরটা এইভাবে সাজাতে হবে, x square minus x minus x plus 1, অর্থাৎ মাইনাস এক্স মাইনাস এক্স দুইটা যদি প্লাস যোগ করি আমরা তাহলে মাইনাস টু এক্স হচ্ছে। দুই জায়গায় এক্স আছে এই জন্য এক্স কমন নেব আমরা, কমন নিলে আরেকটা এক্স থাকতেছে মাইনাস, যেহেতু এক্স একটা ছিল একটাই কমন নিয়ে গেছে, আর এখানে কিছু নাই, আর কিছু না থাকলেও আমরা 1 দিতে হবে, কারণ মনে রাখতে হবে যে এই অঙ্কগুলোর মধ্যে কিছু নাই মানে হচ্ছে 1, একটা থাকা মানেই হচ্ছে 1। তারপর মাইনাস, তারপর দুই পাশে এক যদি কমন নেই তাহলে ওই পাশে এক্স নাই, এই জন্য এক্স কমন নিতে পারবো না, 1ও কমন নিতে পারবো, কারণ হচ্ছে 1 দিয়ে এক্সকে এবং 1কেও ভাগ করা যায়। এক্স এর এক্স প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু 1 আমি কমন নিয়েছি এই জন্য 1ই হবে। আবার আমরা দেখলাম যে প্রথম অংশের যে এক্স মাইনাস 1 আর দ্বিতীয় অংশে এক্স মাইনাস 1 সেম হয়েছে, তো সেম হওয়াতে অঙ্কটাও সঠিক হয়েছে আর কি। তাই x minus 1 x minus 1 দুইটা থেকে আমরা একটা নিলাম, আর একটা হচ্ছে এক্স মাইনাস 1, এটা হচ্ছে অঙ্কটার আনসার। তারপর হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বারের সমাধান x square plus 2x plus 1 equal x square. আমরা 1কে যদি আবার লসাগু করি তাহলে আগের মতোই পাচ্ছি, এই জন্য আমরা প্লাস এক্স প্লাস এক্স অর্থাৎ এক্স আর এক্স যদি আমরা যোগ করি তাহলে কিন্তু 2x হচ্ছে, অর্থাৎ এখানে একটা এক্স প্লাস আর একটা এক্স প্লাস হচ্ছে দুইটা এক্স, এই জন্য 2x plus হচ্ছে 1। এখন দুই জায়গার মধ্যে এক্স আছে, এই জন্য একটা এক্স কমন নিব, কমন নিলে আর একটা এক্স থাকে, প্লাস যেহেতু এক্স কমন নেওয়া হয়েছে এই জন্য এই জায়গার মধ্যে 1 হবে, প্লাস 1 কমন নেব কারণ দুই জায়গার মধ্যে দুই রকম এক্স আছে, প্লাস 1 আছে, এই জন্য 1 কমন নেব আর এক্স প্লাস 1। সেম হয়েছে দুইটা অংশ, এই জন্য আমরা সেম থেকে একটা লিখবো এক্স প্লাস 1 আর একটা হবে এক্স প্লাস 1। এটা হচ্ছে গিয়ে অঙ্কের ফলাফল।
7 নম্বর x square plus 5x plus 6। এখন x square plus 5x plus 6, প্রথমে 6কে আমরা লসাগু করব। 6কে লসাগু করার জন্য প্রথমে 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে যদি ভাগ করি 6কে তাহলে 3, আর 3 কি তো হচ্ছে মৌলিক সংখ্যা, আর ভাঙা যায় না। এই জন্য আমরা বুঝলাম যে 2 ইন্টু 3 হচ্ছে 6, আর 2x plus 3x হচ্ছে 5x। অর্থাৎ দুইটা যদি 2x plus 5x করি, 2x plus 3x দিই তাহলে 5x এটার সাথে মিল থাকবে। তো x square plus 3x 3x plus 2x, অর্থাৎ 3x আর 2x হচ্ছে 5x। আবার এটার সাথে এটা গুণ করলে তো 3 দুগুণে 6 মানে 6, 3 ইন্টু 2 হচ্ছে 6। এখন দুই পাশে আছে, এটা হচ্ছে প্রথম অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। তো প্রথম অংশ থেকে আমরা দুই পাশে দেখতে পাচ্ছি যে x common নেওয়া মতো, 3 কমন নেব না, কারণ হচ্ছে 3 ওইখানে বা 3 কে ভাগ করা যায় এরকম সংখ্যা এখানে না থাকায় আমরা 3 কমন নেব না, শুধু x নেব, কারণ x দিয়ে ওইটাকেও ভাগ করা যাবে ওইটাকেও ভাগ করা যাবে। x common, তারপর x plus, যেহেতু x common গেছে এই জন্য আমরা 3টা সংখ্যা আছে 3টা বসাবো, প্লাস এখন x 2 common নেব, কারণ হচ্ছে 2 দিয়ে আমরা 6কেও ভাগ করতে পারবো, আর কিন্তু x common নেব না, কারণ হচ্ছে x ওই পাশে যদি থাকতো তাহলে কমন নেওয়া যেত, কিন্তু এই এখানে নেওয়ার মতো x নাই, এই জন্য নেব না, শুধুমাত্র 2 কমন নেব। 2 কমন নিলে x এর x plus 6কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 3, প্রথম অংশ আর দ্বিতীয় অংশ কিন্তু সেম, তাহলে আমাদের অঙ্ক আর ভুল নাই। x plus 3 তারপর হচ্ছে x plus 2, এটা হচ্ছে আনসার। অর্থাৎ আমরা দুইটা থেকে একটা নিলাম আর x plus 2 যেটা আছে x এর x plus এর প্লাস 2 এর 2। এরপর হচ্ছে 8 নম্বরের সমাধান। 8 নম্বরে দেওয়া আছে x square plus x minus 6। Same আগের মতনই আমরা আবার 6কে অর্থাৎ এক্সকে মিডল ফ্যাক্টর আকারে করতে হবে, পুরো রাশিটাকে মিডল ফ্যাক্টর করে তিনটা পদ আছে, চারটা পদ বানাতে হবে। এই জন্য আমরা প্রথমে এই যে শেষেরটা আছে 6কে আমরা লসাগু করে নিচ্ছি, 3 দুগুণে 6। এখন আমরা দেখতে পাচ্ছি যে 3x থেকে মাইনাস যদি 2x বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে একটা x থাকে। আবার আমরা 2 ইন্টু 3 যদি গুণ করি তাহলে হচ্ছে 6। এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দিলাম, তারপর হচ্ছে প্লাস 3x, 3x থেকে আমরা মাইনাস দিয়ে দেবো 2x, অর্থাৎ 3x থেকে 2x যদি বাদ দিয়ে দিই তাহলে 1x minus হচ্ছে 6 ইকুয়াল, দুই পাশে x আছে, আমরা দেখতে পাচ্ছি যে দুই পাশে x আছে, তাহলে xটা কমন নেব আর একটা x থাকবে, কারণ একটা কমন গেলে আরেকটা থাকে, প্লাস 3 মাইনাস 2 তারপর হচ্ছে এক্সের এক্স, টু যেহেতু কমন, আমরা কারণ টু কমন নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সিক্সকেও ভাগ করা যাবে টু দিয়ে, এই জন্য হচ্ছে এক্সের এক্স মাইনাসে মাইনাসে প্লাস, আর দুই তিন গুণে ছয়, অর্থাৎ টু ইন্টু থ্রি হচ্ছে সিক্স, অর্থাৎ সিক্সকে আমরা টু দিয়ে ভাগ করলে থ্রি পাই। এখন আমরা এই অংশটা আর এই অংশটা সেম, এই জন্য আমরা ফলাফল লিখব যে x plus three into x minus two, এটাই হচ্ছে অঙ্কের আনসার। আচ্ছা, এরপর হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বারের সমাধানটা x square minus five x plus six, আবার সেম সিক্সকে আমরা আবারও লসাগু করি, সিক্সকে যখন আমরা লসাগু করব তাহলে থ্রি পাচ্ছি, তিন দুগুণে ছয়, তাহলে এক্স স্কোয়ার এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস করতে গেলে আমরা দুইটাকে three x minus two x, অর্থাৎ দুইটাকে মাইনাস দিলে আমরা ফাইভ এক্স পাচ্ছি, অর্থাৎ three x minus two x minus three x minus two x plus হচ্ছে সিক্স ইকুয়াল, এখানে যেহেতু x square minus three x আছে দুই পাশে, এই জন্য এক্স স্কোয়ার আর এক্স থেকে আমরা একটা এক্স কমন নেব, একটা এক্স যদি কমন নেই তাহলে আরেকটা এক্স থাকতেছে ওই পাশে বসবে, মাইনাস যেহেতু এক্স কমন গেছে তাহলে থ্রি মাইনাস টু, টু আমরা কমন নেব কারণ টু দিয়ে সিক্সকেও ভাগ করা যায়, টু আর এক্সের এক্স প্লাস মাইনাসে মাইনাস, সিক্সকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে বাইরে থ্রি, কারণ সেম এই রাশিটা প্রথম অংশ আর দ্বিতীয় অংশ সেম, তাহলে আমরা দুইটা থেকে একটা নেব আর এক্স মাইনাস টু অর্থাৎ এক্স মাইনাস টু বসিয়ে দেবো। এটা হচ্ছে অঙ্কের ফলাফল। এবার আমরা সর্বশেষ 10 নম্বরটার সমাধান করব। 10 নম্বরে দেওয়া আছে x square minus six x plus nine, নাইনকে প্রথমে যদি আমরা লসাগু আকৃতিতে করি থ্রি, তিন তিন গুণে নয়, অর্থাৎ দুইটা আমরা মৌলিক সংখ্যা পাচ্ছি three into three, three into three করলে যেমন নাইন হয়, আবার থ্রির সাথে থ্রি যদি আমরা প্লাস করি তাহলে সিক্স এক্স মানে সিক্স হয়। আমরা three x minus three x minus three x দিয়ে দিলে আমরা মাইনাস সিক্স এক্সটা পাবো। এটাকে আমরা মিডল ফ্যাক্টর এইভাবে করতে পারি, minus three x minus three x, অর্থাৎ minus three x minus three x হচ্ছে মাইনাস সিক্স এক্স, দুইটাকে প্লাস করলে। আবার তিন তিন গুণে হচ্ছে নয়। আমরা সবচেয়ে সুবিধা হয় লসাগু আকৃতিতে বের করলে, অনেক বড় সংখ্যা থাকলেও করতে আর সমস্যা হবে না, কারণ লসাগুটা তোমাকে দিক নির্দেশনা দেবে যে এই মিডল ফ্যাক্টরটা তুমি কিভাবে সাজালে ওই ফলাফলটা পেতে পারো, সঠিক ফলাফলটা ভুল হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এখানে দুই পাশে আমরা দেখতে পাচ্ছি যে x square minus three x, x square থেকে একটা এক্স কমন নেব, আর এখানেও দেখা যাচ্ছে এক্স আছে, তো এই জন্য এক্স কমন নেব, এক্স আর এক্স হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু এক্স কমন গেছে তাই থ্রি হবে, মাইনাস থ্রি, আর এক্সের এক্স প্লাস মাইনাসে মাইনাস, নাইনকে যদি আমি থ্রি দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে থ্রি। সেম, দুইটা অংশ সেম হয়েছে, এর জন্য আমরা একটা নেব এক্স মাইনাস থ্রি আর একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, অর্থাৎ এটা আর এটা এক্স মাইনাস থ্রি। তা ফলাফল আমরা পেয়ে গেলাম। এই হচ্ছে আনসার। সুপ্রিয় শিক্ষার্থী, যদি তোমরা যেহেতু সামনে লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে।